আজকে আমরা জানব মহুয়ার সাথে কি হয়েছিল সেই রাতে, কি এমন ছিল তার খাতায়। তো জানা যাক এবার। অরণ্যপুর গ্রামের প্রাইমারি স্কুলে রাত নটার পর কেউ ঢোকে না বলে তখনই শোনা যায় ফিসফিসানি, চকবোর্ডে অজানা আঁচড়। রতন মাস্টার সাহস করে একদিন স্কুলে রইলেন, হাতে লণ্ঠন, বুক ভরা কৌতূহল। হঠাৎ খাটের মতো বেঞ্চ কেঁপে উঠল, দেওয়ালে ছায়া, অথচ পাশে কেউ নেই। একখানা পুরনো খাতা নিজে থেকেই খুলে গেল। পাতার ভাঁজে লেখা, আমি মহুয়া, ক্লাস ফোর। রতনের শিরদাঁড়া ঠান্ডা হয়ে এলো। খাতার কালিটা একেবারে টাটকা, অথচ এই স্কুলে মহুয়া নামের ছাত্রী গত দশ বছর আগে মারা গেছে। বৃষ্টি ভেজা রাতে স্কুলের ছাদ থেকে পা পিছলে পড়েছিল সে। তার খাতা আর খোঁজ মেলেনি তখন। রতন মাস্টার খাতাটা উল্টালেন। প্রতিটি পাতায় লেখা, আমি বাড়ি যেতে চাই। লণ্ঠনের আলো একেবারে জ্বলে উঠল, আবার নিভে গেল। তখনই কানে এলো শিশুকণ্ঠ, মাস্টার মশাই। রতন ঘুরে দাঁড়াতেই দেখলেন সাদা ফ্রক পরা একটি মেয়ে। তার পা মাটি ছুঁয়েও ছুঁয়েছে, আবার নয়ও। চোখ দুটি ফাঁকা, তবু ভিজে। মেয়েটি হাত বাড়িয়ে খাতাটা চাইল। রতনের হাত কাঁপছিল। তখন তিনি খাতাটা এগিয়ে দিলেন। হঠাৎ ঘরের চারপাশে ঝড়ের মতো আওয়াজ। বোর্ডের ওপর নিজে নিজে লেখা উঠল, ধন্যবাদ। আর সেই মেয়েটি হাসল, তারপর আস্তে আস্তে মিলিয়ে গেল। রতন নিস্তব্ধ কক্ষে দাঁড়িয়ে থাকলেন। বুক ধুকপুক করছে। খাতাটা হঠাৎ আগুনে ভস্মীভূত হলো, ছাই হয়ে উড়ে গিয়ে জানালা দিয়ে বেরিয়ে গেল জানালা দিয়ে বেরিয়ে গেল। বাতাসে তখন বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছিল। বজ্রপাতের আলো, তাতে মনে হলো দূরে কারো ছায়া হাত নাড়ছে। রতন আর এক মুহূর্ত দাঁড়ালেন, দৌড়ে স্কুল থেকে বেরিয়ে এলেন। কিন্তু বাড়ি ফিরেই দেখলেন টেবিলের ওপর একটি ভিজে খাতা রাখা, কালি গলে গলে টপ টপ করে। আবারও সেই লেখা, আমি বাড়ি যেতে চাই, আমার নিজের বাড়ি। রতনের মাথা ঘুরে গেল। বাইরে তখন কেবল হাহাকার শোনা যাচ্ছে, আর খাতার পাতা নিজে নিজেই উল্টে চলেছে। আসলে কি হয়েছিল মহুয়ার সাথে?
সে কিভাবে মারা গিয়েছিল? সত্যিই কি সে ছাদ থেকে পিছলে পড়ে গিয়েছিল, নাকি অন্য কিছু? তার আত্মা কি শান্তি পাবে, নাকি এভাবেই তার নিজের বাড়ি খুঁজে চলবে? তোমাদের কেমন লাগলো বিষয়টা জেনে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। গল্পটি শোনার জন্য ধন্যবাদ। নিত্য নতুন দিনে এমন গল্প পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।